সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের একজন সমন্বয়ক এবং এই মুহূর্তে যে বাংলাদেশে একটি দল তৈরি হয়েছে, নতুন দল জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। তারা আজকে বিশেষ করে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে যেভাবে মব তৈরি হচ্ছে, তাকে মবের রাজা, মবের সম্রাট তৈরি করতে যিনি মদত দিয়েছেন, যার আস্কারাতে এই হাসনাত আবদুল্লাহ mob samrat হিসেবে গণিত হচ্ছেন, মবের রাজা হিসেবে গণিত হচ্ছেন, তিনি হলেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। আপনার আস্কারাতে আজকে হাসনাত আবদুল্লাহ মবের রাজা হয়ে উঠেছে, মবের সম্রাট হয়ে উঠেছে। আজকে সেনাবাহিনী যদি না চাইতো তাহলে ধানমন্ডির 32 নম্বর বাড়ি ফ্রান্সে থেকে একজন উস্কানি দিলেন, আর হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে রীতিমতো ধানমন্ডির 32 নম্বর বাড়ি বুলডোজার নিয়ে গিয়ে ভেঙে ফেললেন। সেটা কি হতে পারত? হতে পারত না। এখন হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে চলে গিয়েছেন। তিনি একটি পোস্ট দিচ্ছেন, সেই পোস্টে উল্লেখ করছেন যে হাসনাত আবদুল্লাহ সহ আর একজন গিয়েছিলেন সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর প্রধান সেটা তিনি উল্লেখ করেননি, কিন্তু সেটা পরবর্তীকালে সার্জিস আলমের পোস্টে আবার সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। সেখানে যে আলোচনা হয়েছে সেই আলোচনাকে স্ট্যান্ডবাজি করে, অর্থাৎ 11ই মার্চ যে আলোচনা হয়েছে সেনা ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের সঙ্গে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের, যেটা হাসনাত আবদুল্লাহ কারো নাম করেননি, কিন্তু সার্জিস আলম নাম করে দিয়েছেন, যে সার্জিস আলম বলেছেন তিনি ছিলেন, হাসনাত আবদুল্লাহ ছিল এবং ওয়াকারুজ্জামান সাহেব ছিলেন, তাদের মধ্যে আলোচনা হয়েছে। কিন্তু সেই আলোচনাকে এমনভাবে তুলে ধরেছেন সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিচ্ছেন, আবার একটা মব ক্রিয়েট করার চেষ্টা করছেন। কিন্তু এই মব কার আস্কারাতে এত দূর জায়গায় পৌঁছালো? সেনাবাহিনীর প্রধান আপনার আস্কারাতে, আপনার আস্কারাতে নয়। আচ্ছা, 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটল, আপনারা কবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে সরকারের সঙ্গে আপনারা থাকবেন না, ছাত্রদের যে আন্দোলন সেই আন্দোলন দমন করতে আপনারা চেষ্টা করবেন না? আর 3ই আগস্ট, তো 3ই আগস্ট আপনাদের যে মিটিং হয়েছিল, তাহলে সেই মিটিংয়ে আপনারা কি দেশের একটি সরকার যে কি সিদ্ধান্ত নেবে সেটা আপনারা ঠিক করতে পারেন? আপনি যদি কোনো কু না করতে চান, আপনার যদি ক্ষমতার কোনো অভিলাষ না থেকে থাকে, তাহলে 3ই আগস্ট সেনাবাহিনীর মধ্যে যে আলোচনা হলো, আপনাদের যে স্তর বাই স্তর যে কমান্ড, আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে জানিয়েছিলেন যে আপনারা তাদের সঙ্গ দিতে পারবেন না, কিন্তু আপনি তো শেষ মুহূর্ত পর্যন্ত, আগের দিন রাতেও আপনি শেখ হাসিনাকে বলেছিলেন যে প্রধানমন্ত্রী নিরাপত্তার দায়িত্ব তার, সেনাবাহিনীর প্রধান নিজে বলেছিলেন। তাহলে 3ই আগস্ট যে আপনাদের আলোচনা হয়েছিল, মিটিং হয়েছিল, সেখানে সেনাবাহিনী যে সরকারের কাছ থেকে সরে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল, আপনারা কিভাবে এই সিদ্ধান্ত নিলেন? সরকারের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত চেন অফ কমান্ড হিসেবে কার্য করার দায়িত্ব সেনাবাহিনীর। কিন্তু আপনি এই সেনাবাহিনীর প্রধান হিসাবে সংবিধানের শপথ নিয়েও আপনি এই চেন অফ কমান্ড রক্ষা করতে পারেননি। আপনি সেনাপ্রধান হয়েছেন 2024 সালের 23শে জুন, তার 2 মাসও লাগেনি, জুন, জুলাই, আগস্ট, এর মধ্যেই একটি সরকারের পতন হয়ে যাচ্ছে, বাংলাদেশে এরকম একটা হিংসাত্মক আন্দোলন ঘটে যাচ্ছে। এটা কি আপনার সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনার ব্যর্থতা নয়? 5ই আগস্টে আপনি বলেছিলেন বাংলাদেশের মানুষের জনসাধারণের জান মালের দায়িত্ব আপনি নিচ্ছেন, আপনি নিতে পেরেছেন? রক্ষা করতে পেরেছেন? পারেননি। 8ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলেছে, মব জাস্টিস চলেছে, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, তার দায়ভার আপনার নয়। আপনি মব জাস্টিস করতে দিয়েছেন একের পর এক, দিনের পর দিন। আপনি যদি সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেটা রক্ষা করলে কিন্তু আজকে বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। আপনার আগে যিনি সেনাপ্রধান ছিলেন 2021 সালের 24শে জুন থেকে 2024-এর 24শে জুন পর্যন্ত যিনি ছিলেন SM Shafiuddin Ahmed, কই তার আমলে তো এই অভ্যুত্থান ঘটল না, তার আমলে তো এইরকম একটা হিংসাত্মক আন্দোলন ঘটেনি, আপনার আমলে ঘটল কেন? আপনার কোনো না কোনো প্রশ্রয় না পেলে, আপনার যদি আশকারা না থাকতো, তাহলে এরা এই পর্যায়ে যেতে পারত না।
আপনারা কবে সিদ্ধান্ত নিলেন যে শেখ হাসিনার পাশে আপনারা থাকবেন না? আর এই সিদ্ধান্তকে আপনারা নিতে পারেন? একটি সরকারের ডিসিপ্লিন ফোর্স হিসাবে আপনারা দাবি করেন, তাহলে ডিসিপ্লিন ফোর্সের কি দায়িত্ব ছিল সেদিন? আচ্ছা বলুন তো ওয়াকারুজ্জামান সাহেব, আজকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, তিনি বলছেন কি, তিনি সেনা নিবাস, সেনা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন, গুড়িয়ে দেবেন, হুমকি দিচ্ছেন। বাংলাদেশের রাষ্ট্রপতিকে অশ্লীল ভাষায় আক্রমণ করছেন, সেনাপ্রধানকে, আপনাকে অশ্লীলভাবে গালিগালাজ করছেন। এই সাহস তারা কিভাবে পেয়েছে? কিভাবে পেয়েছে? আচ্ছা বলুন তো, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তারা আপনার সঙ্গে গিয়ে দেখা করেছে এবং সার্জিস আলমের পোস্টে ক্লিয়ার হয়েছে যে সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে মেসেজ করে বা ফোন করে তারা সেনাপ্রধানের সঙ্গে এই আলোচনার ব্যবস্থাটাই করেন। অর্থাৎ তারা নিজে থেকেই সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করে সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় বসেছে। তাহলে আপনার সঙ্গে আলোচনা এদের সঙ্গে আগেও হয়েছে, এতটা সহজলভ্য আপনি? এই যে হাসনাত আবদুল্লাহ সারা দেশব্যাপী মব জাস্টিস করেছে, 5ই ফেব্রুয়ারি ধানমন্ডি 32 ভেঙেছে, পোস্ট দিয়ে বুলডোজার নিয়ে গিয়ে গুড়িয়ে দিয়েছে, তারপরেও আপনার সঙ্গে এদের এত যোগাযোগ যদি থাকে, তাহলে আপনি সেদিন এদেরকে বলেননি ধানমন্ডির 32 কেন ভাঙা হচ্ছে? বঙ্গবন্ধু, বাংলাদেশের যিনি বাংলাদেশটাকে জন্ম দিয়েছেন, যার অবদান কেউ অস্বীকার করতে পারে না বাংলাদেশের জন্য, তার স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 বাড়ি যেদিন ভেঙে ফেলা হলো 5ই ফেব্রুয়ারি, ওয়াকারুজ্জামান সাহেব, সেদিন আপনি এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের ফোন করেননি কেন? তাহলে এত যখন আপনার সঙ্গে যোগাযোগ, তারা একটা মেসেজ করে ফোন করে আপনার সঙ্গে মিটিং করতে পারে। সেনা বিবৃতি থেকে বলা হচ্ছে যে তাদের সঙ্গে সন্তান স্নেহে আলোচনা হয়েছে। তাহলে সন্তান স্নেহে আপনি যাদের সঙ্গে আলোচনা করেন, আপনার এই সন্তানরা সারা দেশব্যাপী কি করে বেড়াচ্ছে, মব জাস্টিস করে বেড়াচ্ছে, আপনি জানতেন না? জানেন না? সব জানেন আপনি। আপনি বলছেন যে আপনার কোনো ক্ষমতার অভিলাষ নেই, আপনি দেশকে একটা স্থিতিশীল জায়গায় রেখে ক্যান্টনমেন্টে সেনাদের ফিরিয়ে নিয়ে যেতে চান। তাহলে আপনার যদি অভিলাষ না থাকবে, তাহলে আপনি 5ই আগস্ট কেন সরকারের কাছ থেকে সরে গেলেন? আপনার সাংবিধানিক দায়িত্ব কি ছিল? সরকারের পাশে দাঁড়ানো আপনার কি দায়িত্ব ছিল না সেদিন? আজকে অন্য সেনাবাহিনীর প্রধান যখন ছিলেন, তখন তো এইরকম হয়নি, হিংসাত্মক এই আন্দোলন ঘটাতে পারেনি একটা সরকারের বিরুদ্ধে। আপনি সেনাবাহিনীর প্রধান থাকাকালীন কিভাবে হলো? আরেকটি কথা বলুন তো, 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর 25শে আগস্ট কিছু দাবি দাওয়া নিয়ে আনসার বাহিনী একটা আন্দোলন করল, তাদের স্থায়ীকরণের দাবি সহ আরও কয়েকটি দাবি। সেই আনসার বাহিনী সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে গেল ছাত্ররা। হাসনাত আবদুল্লাহ সেখানে গিয়ে একবারে ডেকে ফেসবুকে লাইভ করে ডেকে তাদের সঙ্গে সংঘর্ষ করলো। সেনাবাহিনী সরাসরি গিয়ে এই মব জাস্টিসের সম্রাট, মব জাস্টিসের নায়ক, মব জাস্টিসের রাজা হাসনাত আবদুল্লাহদের পাশে দাঁড়ালো এবং আনসার বাহিনীকে পিটিয়ে তাদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন রকম মামলা দিয়ে ছত্রভঙ্গ করে দিল। এবং সেনাবাহিনীর সদস্যরা ঘাড়ের ওপর তুলে নাহিদ ইসলামকে বক্তব্য দিতে দিল। আপনাদের মেরুদণ্ড তো ভেঙে গিয়েছে। 5ই আগস্টের আগেই, 3ই আগস্টের পর থেকে মানুষ বুঝে গিয়েছে যে আপনার মেরুদণ্ড ভেঙে গিয়েছে। তাই তো এই ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদের মতো মানুষ বলতে পারে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো, রাষ্ট্রপতিকে গালিগালাজ করতে পারে, যিনি বাংলাদেশের স্বাধীনতাকে মানেন না, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করেন না, যিনি পাকিস্তানের রাজাকারের, মানে বাংলাদেশের যে রাজাকার, সেই রাজাকারদের আদর্শ যিনি বহন করেন, ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, তিনি এই ধরনের হুমকি দেওয়ার সাহস পান আপনার আশকারার জন্য। যদিও শোনা যাচ্ছে তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের নামে এই নাটক করে কি হবে? আজকে একজন উপদেষ্টা কয়েকদিন আগে, আসিফ মাহমুদ, তিনি বলছেন টিভি সাক্ষাৎকারে যে 5ই আগস্ট শেখ হাসিনার পতন না ঘটলে তারা সশস্ত্র অভ্যুত্থান ঘটাতো। আচ্ছা বলুন তো, একটা সশস্ত্র অভ্যুত্থান ঘটাতে গেলে সেই সশস্ত্র মানে অস্ত্রসহ, সেই অস্ত্রগুলো তারা কোথায় পেয়েছে? এখন কোথায় আছে সেই অস্ত্র? সেই অস্ত্র চালাতো কারা? কোন সংগঠন তাদের সঙ্গে যোগ দিয়ে অস্ত্র চালাতো? কারা তারা? তাদেরকে গ্রেপ্তার করেছেন? সেই অস্ত্র উদ্ধার করেছেন? সারা বাংলাদেশটাকে আপনি ধ্বংস হতে দিয়েছেন। আজকে ছাত্ররা পড়াশোনা করবে তা নয়, তারা রাত দিন রাজনীতি করে বেড়াবে। ছাত্রদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, তারপর তারা পড়াশোনা কমপ্লিট করে রাজনীতি। কিন্তু আজকে তারা শুধুমাত্র রাজনীতি। তার মানে কি ছাত্র রাজনীতি হতে পারে না? হতে পারে, ক্যাম্পাসে, ইউনিভার্সিটিতে, কলেজে, সেখানে রাজনীতি করুক তারা। কিন্তু তারা যেভাবে এই যে সারা দেশে রাজনীতি করতে চাইছে, একবারে পড়াশোনা সমস্ত কিছু একবারে চুলোয় তুলে দিয়ে, এতে কি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না বাংলাদেশের? আজকে বাংলাদেশে 5ই আগস্ট 2024 সালে যেটা ঘটেছে, কিছুদিন আগে কলকাতার একটি মিডিয়াতে সাক্ষাৎকার দিতে গিয়ে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন যে 5ই আগস্ট বাংলাদেশে সেনাদের একাংশ এবং একটা সন্ত্রাসী অভ্যুত্থান ঘটেছে, অর্থাৎ একাংশের সেনা এবং সন্ত্রাসী বা জঙ্গিদের অভ্যুত্থান ঘটেছে। তাহলে জঙ্গিদের সঙ্গে, দখলদারদের সঙ্গে সেনার একটা অংশ এই অভ্যুত্থানে সরাসরি সহযোগিতা করেছে।
আজকে তাহলে হাসনাত আবদুল্লাহ এখন ফেসবুক পোস্ট দিয়ে যেভাবে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, যেভাবে আপনাকে আক্রমণ করছে, সেনা একবার পুরো সেনা বাহিনীকে আক্রমণ করছে, এই সাহস কোত্থেকে পেয়েছে? আপনার আস্কারা থেকে পেয়েছে, একের পর এক। কারণ 32 নম্বর বাড়ি যেদিন ভাঙা হলো সেদিন যদি সেনাবাহিনী লাঠি চার্জ করে একবারে প্রত্যেককে গ্রেপ্তার করতো, এই অবস্থা হতো না। যেদিন বাংলাদেশের প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক তার বাড়ি লুটপাট করতে গিয়েছিল একদল লুটেরা ছাত্রদের নাম দিয়ে, সেদিন যারা এদের প্রতিহত করেছিল তাদেরকে ডেভিল হান্টের নামে যদি গ্রেপ্তার না করে এই যারা লুটেরা তাদেরকে গ্রেপ্তার করা হতো, এই মব জাস্টিস যারা করতে গিয়েছিল, লুট করতে গিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করলে বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। আপনি 5ই আগস্ট বলেছিলেন মানুষের জান মালের দায়িত্ব আপনি নেবেন, নিতে পেরেছেন? সারা বাংলাদেশ জুড়ে যে আজকে অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি, মানুষের নিরাপত্তা নেই, তাহলে 5ই আগস্ট আপনি যেটা বলেছিলেন যে আপনি জানমালের দায়িত্ব নেবেন, কি সেই কথাটা আপনার কি রক্ষা করতে পেরেছেন বলুন? ওয়াকারুজ্জামান সাহেব, আপনি ভদ্র মানুষ, অস্বীকার করার উপায় নেই, অস্বীকার করার উপায় নেই। আপনি আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনাকে সেফ এক্সিস্ট দিয়ে আপনি বাংলাদেশ থেকে ভারতে পৌঁছে দিয়েছেন। আপনি আওয়ামী লীগের বহু নেতাকে তাদেরকে সেফ জায়গায় রেখে তাদেরকে সেভ করেছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আপনি কি সংবিধানের যে শপথ নিয়েছিলেন 2024 সালের 23শে জুন, 3 বছরের জন্য আপনাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে যেদিন দায়িত্ব দেওয়া হয় শেখ হাসিনার সরকারের আমলে, আপনি সেই সংবিধানের যে শপথ সেটা কি রক্ষা করতে পেরেছেন? সেনাবাহিনীর প্রধান হিসাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনার সেনাবাহিনীর হাতে রয়েছে, অথচ সারা বাংলাদেশ কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, আপনার কোনো দায় নেই, আপনার আস্কারা নেই স্যার। আপনাকে আমি সম্মান করি, আপনি একজন ভদ্র মানুষ, কিন্তু সত্যিই কি আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি, এই হাসনাত আবদুল্লাহরা যে মবের রাজা হয়ে উঠেছে, মবের সম্রাট হয়ে উঠেছে, আজকে এবি পার্টির ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, যার একটা আসন জেতার ক্ষমতা নাই বাংলাদেশে, সে জোর গলায় বলে সেনা ভবন উড়িয়ে দেব, রাষ্ট্রপতিকে গালিগালাজ করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব, নিষিদ্ধ করতে হবে, এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায় কোত্থেকে? আপনার আশকারাতে। দীর্ঘদিন ধরে আপনি এই হাসনাত আবদুল্লাহ সহ এই যারা সন্ত্রাসী তাদেরকে আপনি প্রশ্রয় দিয়েছেন, আশকারা দিয়েছেন, তাই আজকে তারা মাথায় চড়ে বসেছে। তাই তো আজকে স্লোগান উঠছে হাসনাত আবদুল্লাহ না ওয়াকারুজ্জামান, স্লোগান দিচ্ছে হাসনাত হাসনাত। তো হাসনাত আবদুল্লাহ তো আর কোনোদিন সেনাবাহিনীর প্রধানের জায়গায় আসছে না, এখন অন্তত আসছে না।
আর সে তো সেনাবাহিনীর মধ্যেই নেই, ভবিষ্যতেও আসার সম্ভাবনা নেই। আবার সেনাবাহিনীর প্রধানও কোনোদিন হাসনাতের জায়গায় গিয়ে জাতীয় নাগরিক পার্টির ওই জায়গায় যাবেন বলে বিশ্বাস হয় না, আর ভবিষ্যতে যাবেন কিনা তাও জানি না। আপনার সে যেতেই পারেন, সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনী থেকে তিনি যেদিন অবসর নেবেন নিয়ে যেতেও পারেন। কিন্তু আজকে এই স্লোগান উঠছে, এটা আপনার জন্য কি মর্যাদাপূর্ণ? সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।